আসসালামু আলাইকুম, আমরা এখন চলে আসছি মিয়াকোর অফিসিয়াল শোরুম বিসমিল্লাহ ক্রোকারিজ অ্যান্ড গিফট কর্নারে। আর এটা হচ্ছে মিরপুর শপিং নাম শপিং সেন্টার, শপ নাম্বার একশো উনিশ একশো বিশ। আর এখন যে ওভেনটা দেখাবো এটা হচ্ছে মিয়াকো পঁয়তাল্লিশ লিটার airfryer সহকারে, যেটা আপনার আলাদা আলাদা কিনতে গেলে আপনার airfryer কিনতে হবে আলাদা, ইলেকট্রিক ওভেন কিনতে হবে আলাদা। আর এটা airfryer সহকারে ইলেকট্রিক ওভেন, এখানে আপনার দুইটা অপশনে আছে। এবং আপনি দেখা যাচ্ছে যে খাবারটা যদি গরমও করতে চান, এটাতে খাবারটা গরমও করতে পারবেন, মাল্টি ফাংশন ওভেন যেটা বলা হয়, airfryer সহ। আর এটাতে দেখেন আপনার অন্যান্য ওভেনে যদি যে ক্ষেত্রে লাগবে আপনার আধা ঘন্টা বা চল্লিশ মিনিট, এখানে সেটা লাগবে বিশ মিনিটে, কারণ এটা ডাবল ডোর প্রোটেকশন, মানে গ্লাসটা থাকবে ডাবল, কোনো মতে বাতাসটা আপনার গ্যাসটা বের হতে পারবে না, গরম বাতাসটা বাইরে বের হওয়ার এটা খুবই কম, বের হতে পারবে না। ডাবল গ্লাস থাকবে এখানে, ডাবল ডোর প্রোটেকশন থাকে। আর এখানে কিন্তু আপনি দেখেন মাত্র আপনি এই যে লেগ পিস যদি করতে চান মাত্র বিশ থেকে তিরিশ মিনিটের মধ্যে আপনার হয়ে যাবে। আর গ্রিল করতে গেলে অন্যান্য সব যত ওভেন আছে সব ওভেনে আপনি দেখবেন এক ঘন্টা লাগবে, আর এটাতে মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটেই গ্রিলটা করতে পারবেন। এবং যদি মাছ ফ্রাই করতে চান, মাছ ফ্রাই যেটা আমরা অনেক পছন্দ করে বাচ্চা কাচ্চা মাছ ফ্রাই করতে, আর সেই মাছ ফ্রাই করতে গেলে মাত্র পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে, মানে মাছের সাইজ অনুযায়ী বা আপনার পোড়া খাবার খাবার অনেকে ভেজে বেশি কড়া খায়, অনেকে নরম খায়, সেক্ষেত্রে আপনার পনেরো থেকে পঁচিশ মিনিটের মধ্যে আপনার এই মাছ ফ্রাইটা করতে পারবেন। আবার দেখা যায় কেক করতে গেলে মাত্র দেখেন বড় কেক, বড় কেক দেখা যায় পাউন্ড কেক দেখা যায়, এটা দেখা যায় আপনার ছয় বা সাত পাউন্ডের কেক করতে চাইলে মাত্র আপনার চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটেই এই কেকটা করা সম্ভব। আর পিৎজা যদি করতে চান মাত্র দশ থেকে, পিৎজা আপনার দশ থেকে শুরু করবেন মাত্র তিরিশ মিনিটের মধ্যেই, দশ থেকে তিরিশ মিনিটের মধ্যেই করতে পারবেন। আর এটার হচ্ছে দেখেন পাঁচ বছরের থাকতেছে আমাদের কাছে কয়েল, কয়েলটার যে হিটটা, হিটারটার আপনার পাঁচ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, আর দশ বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। এটা শুধু আমাদের এই দুই নম্বর মিরপুর শপিং সেন্টার বিসমিল্লাহ কুকারিজ থেকে আমরা এই ওয়ারেন্টি কার্ডটা দিচ্ছি, শো করছি। আমাদের সাথে আলাদাভাবে এগ্রিমেন্ট করা আছে। আমরা দেখছি যে অনেকের দেখা যায় এক বছর দিলে দেড় বছর দুই বছর পরেই কয়েলটা নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে কাস্টমারের একটা হাসিল হয়। এই কারণে আমরা চিন্তা ভাবনা করছি আমরা নিচ থেকে হলেও পাঁচ বছর আপনাকে কয়েলটার গ্যারান্টি দিয়ে দিব। পাঁচ বছরের থাকবে কয়েলটার গ্যারান্টি থাকবে এবং দশ বছর থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আর এটার হচ্ছে মডেল নাম্বারটা থাকতেছে দেখেন M T minus four five zero R C L D R B. আর এটা হচ্ছে ডাবল ডোর প্রোটেকশন, আগেই বলেছি। এটা যদি নিতে চান আপনি নির্ভয়ে নেবেন, আপনি যে কোনো জিনিস করবেন একদম পারফেক্টলি করতে পারবেন, কোনো আপনার হ্যাসেল হবে না। এবং খুব সহজেই এটা করার জন্য পঁয়তাল্লিশটার এয়ার ফ্রায়ারটা আপনার অবশ্যই দরকার। আর এটা নিতে চাইলে আমাদের দেওয়া ভিডিও দেওয়া নাম্বারে ফোন দেবেন, এবং আপনি যদি দোকানে এসে নিতে চান আমাদের দোকানের অ্যাড্রেসটা আবারও বলে দিই, Mirpur shopping centre, shop number একশো উনিশ একশো বিশ, বিসমিল্লাহ ক্রোকারিজ, মিয়াকোর অফিসিয়াল শোরুম। আর যদি কেউ অনলাইনে নিতে চান, আমাদের হোম ডেলিভারি সিস্টেম আছে, আপনি বাসায় পৌঁছার পরে টাকাটি পে করতে পারবেন। এই সুযোগটি আমরাই দিয়ে থাকি, শুধুমাত্র আমাদের এই পেজ থেকেই আপনি এটা নিতে পারবেন। আর আমাদের পেজে আপনি অবশ্যই ফলো করবেন, শেয়ার করবেন। আর যাদের ওভেন লাগবে সবার কাছে এই ভিডিওটা পাঠানোর জন্য আপনাদের অবশ্যই লাইক বা শেয়ার করা অবশ্যই দরকার। আর আপনারা যদি নিতে চান আপনারা আসবেন, আমরা কিন্তু এটা ধামাকা অফারে রাখতেছি একটা। আমরা এই ওভেন আমাদের অনলাইনে বারো হাজার পাঁচশো টাকা রেট দেওয়া আছে, আমরা সেখান থেকে একদম ফুল ডিসকাউন্ট দিয়ে, যেটা আপনার মানে অবশ্য মানে সর্বনিম্ন একটা রেট দিয়ে মাত্র নয় হাজার টাকা হইলেই পুরো বাংলাদেশ থেকেই ওভেনটা নিতে পারবেন, মাত্র নয় হাজার টাকা। দেখেন বারো হাজার পাঁচশো টাকার থেকে শুরু করে আমরা কতটুকু কমায় নিয়ে আসি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা। তাই দেরি না করে যারা নিতে চান অবশ্যই আমাদের ভিডিও দেওয়া নাম্বার ফোন দিবেন। আসসালামু আলাইকুম।